আগামীকাল ৮ এপ্রিল ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা আলোচনা করব ডিএসই ইন্ডেক্স এবং সমসাময়িক আলোচনা। অনেকেই আমাকে বলেন আপনি সহজে শেয়ার কিনতে চান না এবং টাকা ক্যাশ ফ্রি রাখেন এবং যে শেয়ার কিনেছেন সেটা সুইচ করতে চান না। তো কেন চাই না সেটা আজকের মার্কেট দেখলে বোঝা যায় যে মার্কেটের ধারাবাহিকতার অভাব, মার্কেটের ধারাবাহিকতা একেবারেই নেই। তো যার কারণে আমি সহজে শেয়ার কিনতে চাই না, ক্যাশ ফ্রি রাখতে চাই এবং যে শেয়ার কিনেছি সেটা আমি সহজে সুইচ করতে চাই না। অর্থাৎ 300 থেকে 400 কোটি টার্নওভার, এই টার্নওভারে আমি ট্রেড করে প্রফিট যদি নিতে যাই সেক্ষেত্রে আমার ইকুইটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এই টার্নওভারটা যখন 500 থেকে 600 কোটি টার্নওভারের মধ্যে যখন স্টেবল হবে তখন আমরা ট্রেড করে প্রফিট নিতে পারবো। তো যতদিন পর্যন্ত 300 থেকে 400 কোটি টার্নওভার থেকে 500 থেকে 600 কোটি টার্নওভার না হচ্ছে ততদিন আমাদের কি করণীয়? আমাদের হলো ডিভিডেন্ড টেক করা, অর্থাৎ ভালো ভালো ডিভিডেন্ডগুলো নিয়ে পোর্টফোলিওতে গেইন নিয়ে আসা। অর্থাৎ 30 থেকে 40% পোর্টফোলিওতে গেইন করা সম্ভব যদি আমরা ভালো শেয়ারের ডিভিডেন্ডের প্রফিট টেক করি। এটা সম্ভব শুধুমাত্র ডিভিডেন্ড টেক করে 30 থেকে 40% পোর্টফোলিওতে গেইন করা। এই মার্কেটে 300 থেকে 400 কোটির মার্কেটে আমরা এটা খুবই একটা দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার, যেটা হলো ট্রেড করে প্রফিট গেইন করা। অর্থাৎ পোর্টফোলিও থেকে 30 থেকে 40% যদি আমি গেইন যোগ করি, যোগ করতে যদি আমি ট্রেড করি সেক্ষেত্রে আমার ইকুইটি নষ্ট হবে। এই ক্ষেত্রে শুধুমাত্র একটা মাত্র উপায়, ভালো যে ডিভিডেন্ডগুলো দিবে এই ডিভিডেন্ডগুলো নিয়ে আমরা 30 থেকে 40% আমাদের পোর্টফোলিও বাড়াইতে পারি যদি আমরা ডিভিডেন্ড নেই। অর্থাৎ আমার পরামর্শ হলো আমাদের একেবারেই ট্রেড কমিয়ে দিতে হবে, যদি সম্ভব হয় ট্রেড এখন বন্ধ করে দিতে হবে। অর্থাৎ আমাদের মূল যে প্রায়োরিটি ট্রেডে সেটা হলো আমাদের ইকুইটি সেভ করে প্রফিট করা। অর্থাৎ আমরা প্রফিট আজকে না পাই, 2 মাস পরে হলেও আমরা প্রফিট পাবো যদি আমাদের ইকুইটি থাকে। যদি ইকুইটি না থাকে বা ইকুইটি যদি একেবারে কমিয়ে ফেলি ট্রেড করে, সেক্ষেত্রে আমরা যখন মার্কেটে ট্রেড করে প্রফিট নিয়ে আসার সময় ওই সময় যদি আমাদের হাতে যদি ইকুইটি না থাকে সেক্ষেত্রে আমরা ট্রেড করতে পারবো না। এই জন্য এই লো মার্কেটে ট্রেড করে ইকুইটি নষ্ট করার চেয়ে ডিভিডেন্ড টেক করে পোর্টফোলিওকে বড় করা, গেইন করা, 30-40% বাড়ানো, এটা একমাত্র শুধুমাত্র ডিভিডেন্ড টেক করে সম্ভব।
এটা এই 300 থেকে 400 কোটি টাকার মার্কেটে কখনোই এটা সম্ভব না, যেটা হলো আমরা যদি ট্রেড করে আমরা যদি পোর্টফোলিওতে গেইন আনতে চাই, এতে আমাদের ইকুইটিটা নষ্ট হবে। তো আজকের যে ওয়াচ লিস্ট, আমরা একটা ওয়াচ লিস্ট আমরা 6 এপ্রিল থেকে আমরা শুরু করেছি, যেটা হলো আমরা এখানে 15-20 দিন আমরা থাকবো এই ওয়াচ লিস্টের মধ্যে। কিছু শেয়ার বাদ দিয়েছি, কিছু শেয়ার অ্যাড করেছি। তো কী কী শেয়ার আমাদের এখন আমাদের লিস্টে আছে সে শেয়ারগুলো বলে দিচ্ছি। City Bank, IFIL first mutual fund, NCC first mutual fund, PF first mutual fund, Premier Bank, Prime One ICB, United Finance এবং গতকালকে ছিল লঙ্কা বাংলা। তো আজকে আরও কিছু নতুন শেয়ার অ্যাড করে দিব। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যাব হলো পপুলার লাইফ। এই পপুলার লাইফের যেটা আমি ফেসবুকে আমি এটার যে ক্যালকুলেশন দিয়েছিলাম, কেন আমরা এটা আজকে ট্রেড আওয়ারে আমরা হোয়াটসঅ্যাপে আমরা এটা মেসেজ দিয়েছিলাম। তো এটা হলো 3,36,000 ভলিউম, 51 টাকা 40 পয়সা তার ক্লোজিং। এই শেয়ারটা এখানে আমরা একটা ট্রায়াঙ্গেল এঁকেছি এবং এখান থেকে এই শেয়ারটার আপ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চান্স আছে। তো যার কারণে আজকে আমরা এই খারাপ মার্কেটেও আমরা বা এই ফল মার্কেটেও আমরা এটা দিয়েছিলাম আমাদের ট্রেড আওয়ারে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এরপরে আমরা যেটা দেখব রানার অটো, 1,50,000 ভলিউম, 26 টাকা 60 পয়সা ক্লোজিং। এটার ইপিএস ভালো শেয়ার। এই শেয়ারটা আমরা এখানে নিয়ে আসার কারণে এর ইতিপূর্বে একবার আমরা নিয়ে এসেছিলাম রানা অটোর লো ভলিউমের শেয়ার, কিন্তু শেয়ারের যে মুভমেন্ট এবং চার্টের যে প্যাটার্ন, এটা অনুযায়ী মনে হচ্ছে যে এই শেয়ারটা একটা বড় একটা হুট করে একটা ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে এবং তার যে র্যালি হুট করে স্টার্ট করে দিতে পারে। এটা হলো রানার অটো। এই কারণে আমরা এটাকে অ্যাড করেছি। তো আজকে এই দুইটা শেয়ারই অ্যাড করা থাকবে আমাদের যে ওয়াচ লিস্টে। তো গতকালকের যে দুই দিনের ওয়াচ লিস্টের মধ্যে যেগুলো ছিল সেগুলো আবার বলে দিচ্ছি। City Bank, IFIL first mutual fund, NCC first mutual fund, PF first mutual fund, Premier Bank, Prime One ICB mutual fund, United Finance এবং লঙ্কা বিডি। আর এর সাথে আজকে যোগ হয়েছে Popular first mutual fund, sorry Popular Life, যেটা হলো 51 টাকা 40 পয়সা ক্লোজিং পপুলার। এটার ভলিউমটাও বেড়েছে 3,36,000। এবং আমরা নিয়ে এসেছি হলো রানার অটো। রানার অটোর এটা ভালো ইপিএসের শেয়ার, ভলিউম যদিও কম, 1,50,000, 26 টাকা 60 পয়সা ক্লোজিং। এটাও একটা আমার কাছে যেটা চার্টের প্যাটার্ন, টেকনিক্যাল অ্যানালাইসিসের যে ভাষ্য সে অনুযায়ী এটা আমার কাছে মনে হয় হুট করে একটা বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করে ফেলতে পারে যে কোনো সময়, এবং ভালোই পেয়েছে শেয়ার। তো যেটা আমরা করব সেটা হলো যে প্রথম যেটা আবারও বলে দিচ্ছি, যেটা হলো যে আমরা এই মার্কেটে যতদিন 300 থেকে 400 কোটি টার্নওভার থাকবে ততদিন আমরা ট্রেড করে গেইন নেওয়া থেকে আমরা বিরত থাকব। খুব কনফার্ম না হলে আমরা ট্রেড করব না। এখানে আমরা ট্রেড করতে গেলে আমাদের ইকুইটি নষ্ট হবে। এখানে আমরা যদি শেয়ার সুইচ করি সেক্ষেত্রে আমাদের ইকুইটি নষ্ট হবে। এই কারণে আমি এই মার্কেটে আমি শেয়ার সহজে কিনতে চাই না এবং যেটা হাতে আছে সেটা আমি সুইচ করতে চাই না। কারণ আমি এখান থেকে যদি আমি ডিভিডেন্ড টেক করি সেক্ষেত্রে আমি, কিংবা আমার ক্যাশ ফ্রি থাকে, সেক্ষেত্রে আমি আমার যখন ইকুইটি থাকবে হাতে আমি হিউজ গেইন করতে পারবো যখন মার্কেটে 500 থেকে 600 কোটি টার্নওভার কিংবা তারও বেশি টার্নওভার, যখন অ্যাভারেজ টার্নওভার বা স্টেবল হয়ে যাবে টার্নওভার 500 থেকে 600, 600 থেকে 700 কোটি টার্নওভারে যখন স্টেবল হয়ে যাবে, তখন আমি ইকুইটি যখন আমার থাকবে তখন আমি এই ট্রেডগুলো তখন আমি এখন যে ট্রেড করছি না ওই সময় তা থেকে 10 গুণ বেশি ট্রেড করতে পারবো এবং বেশি আর্নও করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে যেটা ট্রেডের ক্ষেত্রে আমাদের সবচেয়ে যেটা বেশি প্রাধান্য দিতে হবে, ইকুইটি সেভ করে আমাদেরকে ট্রেড করতে হবে। অর্থাৎ আমাদের প্রফিট 2 মাস পরে হলে আমরা প্রফিট পাবো, কিন্তু ইকুইটি নষ্ট করা যাবে না। এটা হলো যে আজকের ভিডিওর মূল আলোচনা। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।